আমরা সকলকে দেখে তাদের সেই আমাদের তো আসামবিল্লাহ ভাই গতকালকে বলেই দিয়েছে যে আমার দাদা পীর কেবল জামানার বড় মামলালা ছিলেন আল্লা মাহিম আল্লামা রহুল আমি সেই পর্যায়ের না তার নোকের যুদ্ধ

ছেলে মানুষ আসলে না ভাই আমাদের লজ্জা লাগে আমি আপনার সঙ্গে পারবো তারপরে তো একটু থামনা টমনা চালাবো আপনি উনষাট কেজি আমি তো কমপক্ষে মানে পঞ্চান্ন বাহান্ন কেজি হতে হবে নালে মানায় সে বগে আর ছাগলে হয়ে যাবে হাতি আর মশার মতো হবে না তো মশা হাতির সঙ্গে লাগে শুধু ডানা মারবে শেষ হয়ে যাবে আর ডানা মারা শুরু হয়ে ডানা মারা

ভয়ঙ্কর জিনিস ভাই যার কারণে পৃথিবীতে ফেতনা হতে পারে বিপর্জয় হতে পৃথিবীর মানুষকে ভোগ করতে ঠিক যেখানে আমাদের আল্লাহর শুকর একটা সময় হুজুর কিছু হক কথা বলেছেন দাদা হুজুর ওসিয়াত তুলে ধরেছেন টিংবা স্লিপ হান হান কোন ক্ষেত্রে হয়তো বলতে গিয়ে কিছু কম বেশি হয়েছেন তো সেই কারণে একটা মতানৈক্য ছিল

ভূমিষ্ঠ করেছেন সেই মা কলিজার রক্ত পানি করে দুধ খাইয়েছেন তাও পিতামাতার সঙ্গে অনেক সময় মতানৈক্য হয়ে যায় উচিত নয় আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আব্বা মার সঙ্গে যেন কোনোদিন আমাদের মতানৈক্য না হয় হয় বলুন আমি উচিত নয় কিন্তু এর পরে চলার ক্ষেত্রে হয় ভাই ভাই হয় স্বামী স্ত্রী হয় তো কোনো বিষয় ভুল বোঝাবুঝি হয়েছে আজকের আল্লাহর শুকর আমার আমাদের মরহম মকফুর হবির আল্লামা আবু ইব্রাহিম রহমাতুল্লাহ আলাই হুজুর কেবলা তো সার জীবনটা পুরো এবং আল্লাহ শকর মুক্তি সাহেব যে কবুল ইয়াদ দরজায় পৌঁছেছে তার আরো একটা প্রমাণ বারো তেরো বছরের ভেতরে জামিয়া এই আবু ইব্রাহিম প্রতি বছর ওই টাইমটা বাংলাদেশে থাকতেন বাংলাদেশে একটা তার তার প্রভাব বিস্তার ছিল তো যে বছর আল্লাহ ওনাকে তুলে নেবেন ঠিক সেই বছর

এখান থেকে তোমরা হবে সবকিছু বলে এরে ধরে কচি তুই যা যা বলেছিস একটু প্রমাণ করবো মুক্তি সাহেব আসবে না সঙ্গবঙ্গ আসবে তুই বসবি কি বল গলা করে লাভ নেই লাভ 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 আসলে না ভাই দোষ এদের থেকে না সাধারণ লোকের মাশাল্লাহ এটা দাদা হুজুরের পাগড়ি আছে বলতে চা আমি কাল মন্ত্রী সাহেবকে দিয়ে দেবো ইনশাল্লাহ না রাই তাই দি আরও অনেক ভয়জান্দা কারণ এখন পৃথিবীর অবস্থা খুব ভয়াবয়া ভয়াবশলা মাসায়ের যার আকিদার যার জায়গায় কিন্তু ইসলামের সবাই একসঙ্গে হতে হবে আল্লাহর কোরআনেও এসেছে এটা যে তোমরা আতাসিমু বিহাব্লিল্লাহি জামিয়া ওয়ালা তাফারকু তোমরা আল্লাহর रस्सी আল্লাহর সত্য دینটাকে তোমরা দিনে আল্লাহর দ্বীনের দিনটাকে خالصভাবে একনিষ্ঠতার সঙ্গে ধরো লা তাফারুরুক বিছনা সুবহানাল্লাহ আমাদের মসজিদ মাদ্রাসা পীর ওলিদের মাজলিতে ঢোকল করতে চলেছে এদের পায়ের তলায় এখনো মাটি নেই এই তিন চার ঠে কাওলার মতো কাওড়া পাড়াই যাম ঢেউ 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 করে

এই তো সেই তো ভেবেছিলাম হয়ে গেল আরেক ভাই বিয়াদবি হবে আমিও অনেকটা দূর যাব আমার ভাষাগত খুঁটির জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি বলা শোনা অপেক্ষা আল্লাহ আমল করা তৌফিক দান বলুন আমিন আপনারা সবাই জানেন আর এখন আমার মাদ্রাসা প্রচার আমরা তো করতাম ভাই আমাদের ভাই জানো করছে খালিমা মাদ্রাসাটা আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের নেতা মুক্তি সাহেব হুজুর কেবলা নির্বাচিতরা আমার । মাদ্রাসা আমি ওই মাদ্রাসা নির্বাচিত রাখার যে কদিন আল্লাহ খেদমত করাবেন করব। হুজুরা যে কদিন ভালোবাসবেন ডাকবেন না ভালোবাসলে অবসর করাবেন কিন্তু ওটা আমার নয় যে আমরা আবার পরে চিটিংবাজি করে খেটিয়ে নিয়ে এই স্বভাবে আমি বড় হইনি দোয়া করবেন আল্লাহ যেন কখনো এই দুমুখ আরদ না বানাই বলুন আমি আরো মন খুলে বলুন আমি সব থেকে ভাই ভাবতে অবাক লাগে আমি এই মুখে এই লোকটাকে প্রশংসা করলাম কোনো কারণ ও লোকের সঙ্গে আমার মতানৈক্য হতে পারে কিন্তু পরের দিন লোকে গাল দেবো আপনার মতো সাধারণ লোকে কি মেনে নেবে আমি ভেবে পাচ্ছি না যে একটা জ্ঞানী মানুষ শিক্ষিত লোকেরা এরকম করে কি সাধারণ লোকে বলো কেউ ভালো মনে নিচ্ছে না শুধু নিজের গাছ জোড়ালে চেল্লাচ্ছে আল্লাহ সকলকে হেদায়ত দান করে গুরুন হামিন হালিমা মাদ্রাসাটার ইসালে সবে আপনারা যাবেন আটাই অগ্রহণ হয়ে গেছে এবছর এবং বাচ্চা ভর্তি করতে চাইলে সেটা মিশনারি ফরমাট মিশনারি সিস্টেমে চলে সেখানে বাচ্চা ভর্তি করবেন সংগঠনের প্রত্যেকটা মাদ্রাসার জন্য আপনাদের দোয়া দানের এক অংশ দাবি রেখে বিদায় নিচ্ছি আলোচনা করবেন আপনাদের কাছে পিজ্জাদা পিজ্জাদা মাওলানা আসেমবিল্লা সিদ্দিক সাহেব মাদ্দাদিল্লাহ